আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম আর রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন মডেলের ফ্রেশ কন্ডিশনে কিছু ট্রাক্টর নিয়ে। যারা খুব কম দামের ভিতরে যারা নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আর গাড়িটি সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। তো গাড়িটা কিন্তু টিটি পঞ্চান্ন না, টিটি সত্তর মডেল। তো ট্রাক্টরের হর্স পাওয়ার কিন্তু পঁয়ষট্টি এবং মিটারে উনত্রিশশো একাশি ঘন্টা রানিং আছে। সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে গাড়িটি। যারা খুব কম দামের ভিতরে টিটি সত্তর গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে টিটি পঞ্চান্ন, টিটি পঞ্চাশ যেটাই বলেন না কেন, মোটামুটি বাংলাদেশে যে সকল ট্রাক্টর চলে সব রকম ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকি। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটি বর্তমানে আছে কালীগঞ্জ থানা, ঝিনাইদহ জেলায়। স্ক্রিনের উপরে আপনাদেরকে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, zero one seven one three double six seven three six six three, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন। সরাসরি মালিকের সাথে কথা বলার অপশন কিন্তু আপনাদের রয়েছে। আপনারা চাইলে খুব ভালোভাবে আপনার মালিকের সাথে কথা বলবেন এবং লোকেশনে যাই গাড়ি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার অপশন আপনারা পাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না, ভিডিওটি শেষ করব। সকলেই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে।